ওদের পছন্দের এই নূরজাহান আবায়ের মধ্যে কিন্তু আপনারা এখন আমাদের কাছে তিনটে স্টোনের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে গোল্ডেন স্টোনের মধ্যে পাবেন, এটা হচ্ছে হোয়াইট ব্ল্যাকের মধ্যে হোয়াইট স্টোন পাবেন। এছাড়াও ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক স্টোন পছন্দ করেন আপনারা চাইলে এটা নিতে পারেন, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্টোন থাকবে। আচ্ছা আসেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন স্টোনটা। আপনাদের পছন্দের নূরজাহান আবায়ার অর্ডার করবেন, বাট বয় হচ্ছে সেম টু সেম প্রোডাক্ট আপনারা ডেলিভারি ক্ষেত্রে পাবেন কিনা। আপনি অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই যদি তিনটা বিষয় খেয়াল রাখেন, আশা করি আপনি ঠকার কোনো সম্ভাবনাই নেই। এক নাম্বার হচ্ছে কোনো ধরনের অগ্রিম টাকা দিবেন না। অগ্রিম টাকা দিই যদি দিয়ে দেন তাহলে আপনার ঠকার সম্ভাবনা কি এইটি পার্সেন্ট থাকে। দুই নাম্বার হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে নেবেন, আপনাকে ভিডিওতে যেমন দেখানো হয়েছে সেম টু সেম প্রোডাক্টটা আপনাকে ডেলিভারি ক্ষেত্রে দিছে কিনা। তিন নাম্বার হচ্ছে এই যে প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ালিটি, মানে প্রোডাক্টটা ফেব্রিক্সটা হাতে নেবেন, হ্যান্ড ফিল নিলে আপনি বুঝতে পারবেন যে কতটুকু আপনার জন্য এই ফেব্রিক্সটা অরিজিনাল দুবাই সিটি ফেব্রিক্স কিনা, আপনার জন্য আরামদায়ক কিনা। আর এখানে হিট প্রেস দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের স্টোনগুলো লাগানো হয়, যে দেখেন সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু হিট প্রেসের মাধ্যমে খুব সুন্দরভাবে লাগানো হয়। এছাড়াও এটার গেটটা আপনারা অলমোস্ট চারশো ইঞ্চি গেটের মধ্যে পেয়ে যাবেন। আর এখানে ভিতরে ইনারটা প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর এই জুলগুলো কিন্তু আমরা সম্পূর্ণ হাত সুইর মাধ্যমে লাগিয়ে থাকি। কোটি এবং কি ইনারের সাথে এটার সাথে আপনার যে লং নব্বই ইঞ্চি হিজাবটা পাবেন, হিজাবটা দুই পাশে কিন্তু পাথরের কাজ থাকবে। ওকে, দুই পাশে আপনি পাথরের কাজ পেয়ে যাবেন। আর হিজাবটা লং পাবেন নব্বই ইঞ্চি লং। নব্বই ইঞ্চি লং হিজাব প্রয়োজন আপনার জন্য, কারণ আপনি ফুল কাভারেজের জন্য এই হিজাবটা আপনার খুবই গুরুত্বপূর্ণ। আর দুই সাইডে পাথরের কাজ থাকলে সুবিধা কি, আপনি সামনের সাইডেও পাথরের কাজটা শো করতে পারলেন, পিছনের সাইডেও পাথরের কাজটা আপনি শো করতে পারলেন। এই তিন পিস মিলে ফুল সেট যদি আমাদের কাছে আপনি অর্ডার করেন, আমার নিকাবিয়ান আপুদের জন্য আমরা স্পেশাল একটা নিকাব গিফট করব। নিকাবটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির থাকবে, যেটা আপনি বাহিরেও অন্য কোনো আউটলেটে পাবেন না, ঠিক আছে? একদমই কোয়ালিটিফুল নিকাব থাকবে, যেগুলো আপনারা অনলাইন থেকে বিভিন্ন পেজ থেকে তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় নিকাবগুলো নিয়ে থাকেন। ডাবল পার্টের একটা নিকাব থাকবে। এই নিকাবের নিচে টার্সেলগুলো দেওয়ার একটাই উদ্দেশ্য, মেন উদ্দেশ্য, যেটা হচ্ছে বিভিন্ন আপুরে কিন্তু আপনারা যখন বাহিরে বের হন, ঠিক আছে, অনেকে নিকাব উড়ে যায়, এই প্রবলেমটার জন্যই কিন্তু এই টার্সেলগুলো লাগানো থাকে। আর এটা ফেব্রিক্সটা বিএমডাব্লিউ ফেব্রিক্সের মধ্যে চাইলে নিতে পারবেন, অথবা অরিজিনাল দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে আপনি চাইলে এই নিকাবটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এই সুন্দর আবায়টা আপনি যদি আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে এই সুন্দর আবায়টা অর্ডার করতে পারবেন।